আসসালামু আলাইকুম। চেরাপুঞ্জিতে কোন হোটেলে থাকবেন সেটা খুঁজবেন কি করে, কোন হোটেলটা ভালো হবে, বুক কি করে দেবেন, সেগুলো নিয়ে আমার এই ভিডিও। তো প্রথমে আমি বলতে চাই, চেরাপুঞ্জিতে আপনি হোটেল আগে থেকে বাংলাদেশ থেকে বুক দিয়ে
এই রুমটায় আছি সেটা হলো ওইটা, আর ঠিক অপোজিটে এই যে।
যাবেন, সেটা বুকিং ডট কম হোক অথবা আগোডা হোক, কিন্তু আপনি যদি তাদেরকে পেমেন্ট না করেন অথবা কোনো অ্যাডভান্স না দেন, জীবনেও আমার মনে হয় না যে তারা ওই হোটেলটা রাখবে। অন্তত চেরাপুঞ্জিতে শিওর তারা কখনো হোটেল রাখবে না, অন্য কাউকে দিয়ে দিবে। সেই কারণে আপনার এই হোটেল বুকিং আগে থেকে দিয়ে রাখবেন, অন্তত চেরাপুঞ্জিতে এগুলা মাথা থেকে ঝেড়ে দেন। যদি আপনি পেমেন্ট করতে পারেন তাদেরকে অ্যাডভান্স, তাহলে আপনি করতে পারেন। আগোডা বুকিং ডট কমে যতগুলো হোটেল থাকে সে ওটা খুব কয়েকটা হোটেল থাকে, অনেক হোটেল থাকে না। কিন্তু আপনি গুগলে গিয়ে, গুগল ম্যাপে গিয়ে আপনি প্রচুর হোটেল খুঁজে বের করতে পারবেন। তো এই হোটেলটা কিভাবে খুঁজে বের করবেন সেটা আমি দেখাই। তা আপনি আপনার মোবাইলের যে গুগলের ম্যাপ আছে ওখানে আপনি ঢুকে এই চেরাপুঞ্জি এরকম লিখলেন। তো চেরাপুঞ্জি লেখার পরে এই যে এখানে আপনি দেখবেন যে আপনার মোবাইলে এখানে হোটেল লেখা আছে, হোটেলে ক্লিক করবেন, তখন আপনার খালি হোটেল দেখাবে। তখন এই যে এখানে আপনি হোটেল দেখতেছেন, এগুলো সব লাল লাল হোটেল। তো আপনি হোটেলগুলোতে এখানে যত টাকার লেখা দেখাক, হ্যাঁ, তো আপনি আনুমানিক আবার ধরতে হবে। এই আপনি এখন ছয় আট হাজার টাকার হোটেলের ভাড়াকে আপনি আবার মনে করতে পারেন না, যেমন এই যে হোটেলটা, এই হোটেলকে আপনি মনে করতে পারেন না যে এই হোটেলের ভাড়া পাঁচশো দুই হাজার টাকা। তো আপনি বাংলা টাকায় তিন হাজার টাকার মধ্যে যেগুলা হোটেল হবে সেগুলা ধরেন দুই হাজার টাকা। তো এখানে আপনি হোটেলগুলো দেখতে পারবেন যে কোন লোকেশনে কোন হোটেল আছে, কোন হোটেলটা আপনার পছন্দ। এছাড়া আপনি ইউটিউবে গিয়ে অনেক ব্লগারদের আপনি ভিডিও দেখছেন যেখানে তারা বলছে এই হোটেল ওই হোটেলে থাকছি, সেই হোটেলগুলোও কিন্তু আপনি এখানে খুঁজে বের করতে পারবেন। এখানে সার্চে যদি হোটেলের নাম লেখেন, তো আপনি যেই পজিশনে হোটেলটা নিতে চান, ধরেন এই এই হোটেলটা, তো এই হোটেলটা আপনি আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই হোটেলটা নিচে নামবেন, আপনি দেখবেন নিচে নামলে এই যে ফোন নাম্বার দিয়েছে, খেয়াল করেন ফোন নাম্বার দিয়েছে। তো আপনি এরকম, তারপরে এখানে এই যে ফোর পয়েন্ট ওয়ান রিভিউ, তো গুগলের রিভিউগুলো দেখবেন, যেগুলো three three review three star, সেগুলো তো ভালো না, তো রিভিউও দেখবেন যে ভালো কার। তো রিভিউ দেখে আপনি এতটুকু আপনি কিছু জিনিস খেয়াল রাখতে হবে যে ওই হোটেলে ওয়াইফাই আছে কিনা, ওই হোটেলে গিজার আছে কিনা, ওই হোটেলে জেনারেটর আছে কিনা। তো ওয়াইফাই, গিজার, জেনারেটর এই তিনটা জিনিস আছে কিনা এটা আপনি কনফার্ম হবেন। কিভাবে কনফার্ম হবেন? সেই কনফার্ম আপনি দুইভাবে হতে পারেন। একটা হলো আপনি যদি বুকিং ডট কম অথবা তাদের ওয়েবসাইট অথবা আগোডাতে ওই হোটেল থাকে ওখান থেকে দেখতে পারেন। আর আরেকটা হলো খুব সহজ, এই যে এই যে ফোন নাম্বারটা আছে এই ফোন নাম্বারটা আপনি সেভ করবেন, সেভ করে হোয়াটসঅ্যাপে এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, দিয়ে তাদেরকে ইংলিশে জিজ্ঞাসা করবেন, তারা আপনাকে বলে দিবে। এখন এরকম আপনি এই চেরাপুঞ্জিতে ধরেন পাঁচটা হোটেল আপনি এখানে সিলেক্ট চুজ করলেন যে এটা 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 ভালো, যে ওই পাঁচটা হোটেল সাপোজ তার মধ্যে এটা একটা হোটেল, তো আপনি এই এই হোটেল এই হোটেলের নাম এবং মোবাইল নাম্বার, এবং আপনি হোয়াটসঅ্যাপেও কিন্তু জিজ্ঞাসা করবেন যে ভাড়া কত, কয় রুমে কয়জন, সব আপনি এখানেই জিজ্ঞাসা করবেন। তারা কিন্তু বেশি ভাড়া বলে না, মানে আমাদের এখানে যেরকম হোটেলে ফোন করলে বলে চার হাজার টাকা ভাড়া, কিন্তু সামনে যে দেড় হাজার টাকা দিয়ে দেয়। এরা এরকম না, এরা ওই আড়াই হাজার টাকা বাড়ালে বললে খুব জোর আপনাকে দুইশো টাকা কমাবে সামনাসামনি গেলে, হম কিন্তু ওরকম না যে আড়াই হাজারের হোটেল ভাড়াকে বলবে পাঁচ হাজার টাকা। তো আপনি হোটেল ভাড়া সম্পর্কে এবং রুম কিরকম, ওই হোয়াটসঅ্যাপে আপনি সেই রুমের ছবি সবকিছু আপনি চাইলে সে আপনাকে দিবে। তো এভাবে আপনি পাঁচটা হোটেলকে এরকম পাঁচটা হোটেলের নাম ঠিকানা, এই ধরেন এই হোটেলের নাম ঠিকানা এগুলো চুজ করলেন। চুজ করার পরে এগুলো আপনি সেভ করলেন। সেভ করার পরে তো এরকম হোটেলের নাম, এরকম আপনার পাঁচটা হোটেল আপনি পছন্দ করলেন, সেই পাঁচটার নাম, মোবাইল নাম্বার সব আপনি সেভ করলেন। তো চেরাপুঞ্জিতে আপনি এভাবে করতে পারেন। এবার আপনি যখন তামা ইয়ে, ডাউকি বর্ডারে সকালবেলা ঢুকে গেলেন, ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেল, গাড়ি ভাড়া করে নিলেন, এবার এই গাড়ির ড্রাইভারকে এই পাঁচটা হোটেলের নাম্বারে যেটা আপনার লিস্টে প্রথম, এভাবে আপনি ফোন দেওয়া হবেন। তো ওই গাড়িওয়ালা তখন ওই কারের ড্রাইভার ওই হোটেলকে ফোন দিবে, ফোন দিয়ে সে কনফার্ম করতে পারবে। সে ফোন দিলে ওই হোটেল কনফার্ম হয়ে যাবে, আপনি ফোন দিলে হবে না। কিন্তু সে যদি ফোন দেয় তখন তারা বুঝতে পারবে হ্যাঁ এরা ঢুকছে ইন্ডিয়াতে এবং এরা ওই ড্রাইভারের মাধ্যমে আছে, এবং চেরাপুঞ্জি এত ছোট শহর, সব ড্রাইভার সব হোটেলওয়ালা চিনে। তখন আপনার ওই হোটেলটা তারা আপনার জন্য বুক দিয়ে রাখবে। তাহলে আপনার কোনো টেনশন থাকলো না, কারণ আপনি সারাদিন তো ঘুরবেন। কারণ আপনি যদি হোটেলে আহ যদি এরকম বুক না দিয়ে যান, ওই ড্রাইভারকে দিয়ে বুক না করেন, তাহলে কিন্তু আপনি যে হোটেল পাওয়া কঠিন হয়ে যাবে। তো এই কারণে আপনি সারাদিন আরামে বিরামে সন্ধ্যা পর্যন্ত ঘুরবেন, তারপর রওনা দেবেন। তো হোটেল এভাবে আপনি চেরাপুঞ্জিতে বুক করবেন। শিলংয়েও আপনি এভাবে হোটেল দেখবেন, কিন্তু শিলংয়ে গিয়ে আপনি এই ড্রাইভারকে দিয়ে ফোন দিয়ে লাভ হবে না, ওখানে আপনি সরাসরি নিজেরা যাবেন, নিজেরা গিয়ে তারপর কথা বলবেন। তো শিলংয়ে হোটেল ফাঁকা থাকে, সবসময় ফাঁকা থাকে, প্রচুর হোটেল পুলিশ বাজারে। তো আপনি ফোন দিয়েও কথা বলতে পারেন ওখানে। শিলংয়ের হোটেলটা আবার অ্যাডভান্স ছাড়াও তারা আপনার হোটেল ফাঁকা, মানে আপনার জন্য রুম রিজার্ভ রাখবে, কারণ তাদের হোটেলে ফাঁকাই থাকে, মানে খুব ভরা থাকে এরকম না। তো এভাবে আপনি হোটেলগুলো বুক করতে পারেন।
আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমি বিভিন্ন দেশে ঘুরছি, বিভিন্ন জায়গায় ঘুরছি, কাশ্মীর, থাইল্যান্ড, চায়না এবং আরও কয়েকটা জায়গাতে, সেগুলো তো আমার এরকম সংক্ষেপে শুধুমাত্র তথ্য দেওয়া ভিডিওগুলো আছে, ওগুলো দেখতে পারেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।